এবার ভারত সোজা রাশিয়ার S-400-কে টক্কর দিতে চলেছে। হ্যাঁ, অনেক বিশেষজ্ঞরা তো এও বলছেন যে ভারতের DRDO দ্বারা নির্মিত এই made in India missile defence system নাকি রাশিয়ার S-400-কেও হার মানাবে। আসল ঘটনাটি ঠিক কী এবং কেন এটিকে দেশি S-400 বলা হচ্ছে এবং কিভাবে এটি S-400-কেও ক্ষমতাতে হার মানাতে পারে, সব কিছুই জানবো এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, অপারেশন সিঁদুরের ফলে আমরা একটি বিষয় তো পরিষ্কার বুঝে গেছি যে ভারতকে রক্ষা করার জন্য বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেমগুলির কত বড় ভূমিকা রয়েছে। এই সব এয়ার ডিফেন্স সিস্টেমের জন্যই আমরা রাতে শান্তিতে ঘুমোতে পেরেছি, যেখানে পাকিস্তান আমাদের বিভিন্ন শহরকে, মন্দিরকে লক্ষ্য করে করে শয়ে শয়ে মিসাইল এবং ড্রোন দিয়ে আক্রমণ করেছিল, সেখানে আমাদের বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেমগুলি সেগুলির প্রত্যেকটিকেই বেছে বেছে হাওয়াতেই ধ্বংস করে দেয়। এমনকি আমাদের র্যাডার এবং জ্যামারগুলি এত ভালো কাজ করেছে যে পাকিস্তানকে দেওয়া চীনের মিসাইল সম্পূর্ণ অক্ষতভাবে ভারতের হাতে লেগে গেছে। এছাড়া সবথেকে স্পেশাল আমাদের DRDO দ্বারা নির্মিত আকাশ তীর সিস্টেম, যা আমাদের বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেমগুলিকে একটি সিঙ্গেল সিস্টেমের আওতায় নিয়ে আসে, তা সমগ্র বিশ্বকে অলরেডি অবাক করে দিয়েছে। তবে এবার আরও এক ধাপ এগিয়ে গিয়ে DRDO project কুশাকে নিয়ে সামনে এসেছে। বর্তমানে এটির শেষ দশার কাজ চলছে এবং বলা হচ্ছে যে সামনের বছরই DRDO এর টেস্টিং ভার্সনকে বের করতে পারে। তবে অনেক বিশেষজ্ঞরাই এটিকে শুধুমাত্র দেশি S-400ই নয়, বরং তার থেকেও hi tech air defence system বলছেন, কারণ S-400-এ শুধুমাত্র এক ধরনেরই মিসাইল লাগানো যায়, যা 400 কিলোমিটারের মধ্যে যে কোনো শত্রুর মিসাইল, ড্রোন অথবা ফাইটার জেটকে ধ্বংস করতে পারে। কিন্তু সমস্যা হলো পাকিস্তানের মতো দেশেরা টার্কির একদম সস্তার ড্রোন শয়ে শয়ে ভারতের দিকে নিক্ষেপ করে থাকে এবং ওই কয়েক লক্ষ টাকার ড্রোনকে ধ্বংস করার জন্য আমরা যদি আমাদের S-400-এর কয়েক কোটি টাকার মিসাইলকে নিক্ষেপ করি, তাহলে বুঝতেই পারছেন যে কত পরিমাণে আমাদের লস হবে। যদিও আমাদের DRDOর তৈরি আকাশ তীর সিস্টেমের জন্য পাকিস্তানের পাঠানো সেই সব সস্তার ড্রোনকে আমরা আমাদের made in India Akash missile দিয়েই ধ্বংস করতে সক্ষম হয়েছি। তবে আরও এক ধাপ এগিয়ে গিয়ে একটি সিঙ্গেল এয়ার ডিফেন্স সিস্টেমের মধ্যেই এবার বিভিন্ন রেঞ্জের মিসাইল ইনস্টল করে এই সমস্যার সমাধান একেবারে করতে চলেছে DRDO আমাদের মেড ইন ইন্ডিয়া প্রজেক্ট কুশার মাধ্যমে। এটি একটি mobile long range air defence system, যার মধ্যে আমরা এক দুই রকমের নয় বরং তিন রকমের ইন্টারসেপ্টর মিসাইল M1, M2 এবং M3 কে লাগাতে পারবো, যাদের রেঞ্জ হবে যথাক্রমে 150 কিলোমিটার, 250 কিলোমিটার এবং 350 কিলোমিটার। অর্থাৎ যদি ছোটোখাটো কোনো টার্গেট হয়, যেমন টার্কিশ ড্রোন, তাহলে আমরা 150 কিমির মিসাইল দিয়ে সেটিকে সহজেই টার্গেট করতে পারবো।
এছাড়াও সুবিধা মতো 250 কিমি অথবা 350 কিমির মিসাইলকেও এটি থেকে নিক্ষেপ করা যাবে এবং এর টার্গেটে আঘাত করার ক্ষমতাও মারাত্মক। সূত্র অনুসারে সিঙ্গেল শটে এটি টার্গেটে আঘাত করার সম্ভাবনা 85% এবং যদি মাল্টিপল শট ছাড়া যায়, অর্থাৎ একটি টার্গেটকে ধ্বংস করতে যদি 2-3টি মিসাইল ছাড়া হয়, তাহলে এটির টার্গেটকে একবারে নিখুঁতভাবে আঘাত করার সম্ভাবনা 99% পর্যন্ত হয়ে যায়। অর্থাৎ একবার এটি লক্ষ্যবস্তুকে নিজের রাডারে ধরে ফেলতে পারলে তারপর আর কিছুই ভাবতে হবে না আমাদের সেনাকে। এছাড়াও এটি একটি মোবাইল এয়ার ডিফেন্স সিস্টেম, অর্থাৎ এটিকে S-400-এর মতোই এরকম ট্রাকের উপরে ফিট করা থাকবে, যাতে দরকার পড়লে এটিকে দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যায়। এছাড়া এটির রেঞ্জ 500 থেকে 600 কিলোমিটার বলা হচ্ছে, অর্থাৎ শত্রুর এলাকার 500 থেকে 600 কিলোমিটারের মধ্যেকার সব কিছুকেই এটি লক্ষ্য রাখতে পারবে। তবে শুধুমাত্র এতটুকুতেই বসে থাকবে না DRDO। এর পরের ধাপে অর্থাৎ প্রজেক্ট কুশা ফেজ 2-তে বলা হচ্ছে এটির মধ্যে হাইপারসনিক মিসাইলকেও ধ্বংস করার ক্ষমতা থাকবে এবং যা একদম সরাসরি রাশিয়ার S-400-কেও টক্কর দিতে পারবে অথবা তার থেকেও বেশি ক্ষমতাশালী হবে। এই ফেজ 2-তে কুশার রেঞ্জ শুধুমাত্র 400 কিলোমিটারকেই পার করে যাবে না, বরং তার সাথে সাথে অত্যাধুনিক সেন্সারও লাগানো থাকবে এতে, যাতে 6 জেনারেশনের স্টেলথ ফাইটার জেট এবং হাইপারসনিক মিসাইলকেও এটি ধ্বংস করতে সক্ষম হবে। তারই সাথে সাথে এটিতে উন্নত সোর্ডফিশ লং রেঞ্জ ট্র্যাকিং রেডারও লাগানো থাকবে, যার ফলে 1500 কিলোমিটারের মধ্যে সব কিছুই এটি নজরে চলে আসবে। এছাড়া শত্রুর টার্গেটকে কিভাবে এবং কার দ্বারা ধ্বংস করতে হবে সেই বিষয়ে দ্রুত গতিতে সিদ্ধান্ত নেওয়ার জন্য এআইকেও ব্যবহার করা হবে। এছাড়া আমাদের খরচও এর ফলে অনেক কমে যাবে, যেখানে DRDOর থেকে 5টি কুশা এয়ার ডিফেন্স সিস্টেমকে কিনতে ভারত সরকারের 21,700 কোটি টাকা খরচ হবে, সেখানেই 5টি S-400-কে কিনতে আমাদের রাশিয়াকে দিতে হয়েছে $5 বিলিয়ন বেশি। তাও 2018 সালে এই ডিলটি হওয়ার পরও রাশিয়ার থেকে মাত্র 3টি S-400-কেই আমরা এখনও পর্যন্ত পেয়েছি। এখনও 2টি S-400 পাওয়া কিন্তু আমাদের বাকি আছে। তাই এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে যে প্রজেক্ট কুশা সাকসেসফুলভাবে সম্পন্ন হলে বিদেশি দেশের ওপর আমাদের নির্ভরতাও কমে যাবে এবং যুদ্ধের সময়ে আমাদের সেনাকে কোনো দেশের আশায় বসে থাকতে হবে না যে কখন রাশিয়া ডেলিভারি করবে তবে আমরা সেফ ফিল করব। এছাড়াও ভারত সরকারের লক্ষ্য 2047 সালের মধ্যে ভারতকে পৃথিবীর বৃহত্তম ডিফেন্স আইটেম রপ্তানিকারক দেশ বানানোর, যাতে আমাদের এই দেশি S-400 গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে অনেক বিশেষজ্ঞরাই মনে করছেন। তবে এরই সাথে সাথে আমাদের নিজেদের মেড ইন ইন্ডিয়া ফাইটার জেটের ইঞ্জিনেরও খুব বিশেষ প্রয়োজন এবং অনেক ভারতীয়রাই এখন ভারত সরকারকে আবার কাবেরী ইঞ্জিনের দিকে বেশি করে মনোনিবেশ করতে বলছেন এবং কাবেরী ইঞ্জিনের ফান্ডিংকে বৃদ্ধি করার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারকে চাপ প্রয়োগ করছেন। যেমন ফান্ড কাবেরী ইঞ্জিনের হ্যাশট্যাগে টুইটার ভরে গেছে এবং সেই বিষয়ে আমিও অলরেডি একটি বিস্তারিত ভিডিও বানিয়েছি, সেটির লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। তবে এই বিষয়ে আপনাদের ঠিক কী মত যে DRDO নির্মিত এই made in India project Kusha কি রাশিয়ার S-400 এবং প্রজেক্ট কুশা 2 কি রাশিয়ার S-400-কে টক্কর দিতে পারবে, নাকি আপনাদের মতে শুধু টক্করই দিবে না বরং সেগুলিকে পারও করে যাবে শক্তির দিক দিয়ে? তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।